শ্রীরামকৃষ্ণের ত্যাগের আদর্শে জীবন উৎসর্গ সংকল্প গ্রহণে স্বামীজি তার আটটি সঙ্গীকে নিয়ে হুগলির আটপুরে গিয়েছিলেন। আঠেরোশো ছিয়াশি সালের চব্বিশে ডিসেম্বর নয়জন সাধক সেখানে সন্ন্যাস জীবনের সংকল্প গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে সেখানে ধুনি উৎসব পালিত হয়ে আসছে। ঘটনাচক্রের দিনটি ছিল যিশুর জন্মের ঠিক আগের দিন। তাকে কেন্দ্র করেই বেলুড় মঠ সহ রামকৃষ্ণ পদোদ্ধন্য অন্যান্য স্থানে প্রভু যিশুর জন্ম উৎসব মহাসমারোহে পালিত হয়ে আসছে। বেলুড় মঠে এবার তারই কিছু খণ্ডচিত্র।